পরিচিত বিজেপির রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত যে সমস্ত যারা পেশায় উকিল, তারা এই একই মামলায় একই দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, তাদের নাম উচ্চারণ করছেন না কেন? কি কারণে করছেন না? এটাই রাজনীতি।
আমরা অভয়ার আন্দোলনের সময় দেখেছি নাগরিক সমাজের একাংশ কিছু কয়েকবারের জন্য রাস্তায় নেমেছিল, কিন্তু এই এই এত বড় ছাব্বিশ হাজার লোকের পেট, মানে পেটের সওয়াল, ভাতের সওয়াল যেখানে, সেখানে নাগরিক সমাজকে সেইভাবে এখনো রাস্তায় নামতে দেখছি না। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠেছে তারা কোথায়, তাদের ঘুমটা কিভাবে ভাঙবে? আপনি একজন নাগরিক সমাজের প্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে এটা কিভাবে দেখছেন যে কেন? কারণ আমরা বাম আমলে দেখেছি একাধিক ইস্যুতে রাস্তায় দিনের পর দিন মিছিল মিটিং পড়ে থাকতে, কিন্তু এখনো এরপরেও কি ঘুম ভাঙবে না?
দেখুন, আমি এনাদের দায়িত্ব নিতে পারবো না। আমি আমার কথা বলতে পারি যে এমন বাম আমলে যে কজন, আমি সিপিআইএমে একজন সক্রিয় সমর্থক হয়ে, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই কিন্তু সমর্থক হয়েও ক্রমাগত আমাদের যদি নাটকগুলো তাকিয়ে দেখেন, ক্রমাগত আমরা এই প্রশ্নগুলো করে গেছি বাম আমলে। আমরা নব্বই সাল থেকে ক্রমাগত প্রশ্নগুলো করে গেছি যে সমস্ত বিচ্যুতি হয়েছে। আবার একই সঙ্গে সঙ্গে যে বিশাল কর্মকাণ্ডটি বামফ্রন্ট করতে পেরেছিলেন, যা এখনও পর্যন্ত কেরালা এবং টু সাম এক্সটেন্ট তামিলনাড়ু বা অন্যান্য স্টেট যারা যেগুলো করতে পেরেছে, সেগুলোতে দুহাত তুলে সাধুবাদ দিয়েছি। তো সুতরাং আমি রাস্তায় আছি নব্বই সাল থেকে, এবং দু হাজার আটে এসে যখন বুঝতে পারলাম এটা একটা সংগঠিত ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের ফলে পশ্চিমবাংলা পঁচিশ বছর পিছিয়ে যাবে, তখন আমি বাধ্য হয়ে আমি এই যাদের কথা আপনি বলছেন এখন, আমি তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। এবং এখনও পর্যন্ত আপনি আপনার অন্যান্য সাংবাদিক বন্ধুদের কাছে জানবেন যে এমন কোনো ইস্যুতে আমি যাইনি, এটা হয়নি। কারণ আমার নিজের মনে হয়েছে যে এই সমস্যাটা আমারও। আর এখনও অনেকের মনে হচ্ছে না যে এই ছাব্বিশ হাজারের যে চাকরি গেল এটা বোধহয় শুধু ওদের সমস্যা না, এটা ওদের সমস্যা নয়।
আর কদিন বাদে যখন তাকিয়ে দেখবেন এটা আপনারও সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেই দিন আবার রাস্তায় লোকজন নামতে আরম্ভ করবেন।
এই নাগরিক সমাজের মধ্যে দ্বিধা বিভক্ত, আমরা ওরা, এই বিষয়টা, এটা কি শুধুমাত্র এই পাইয়ে দেওয়ার রাজনীতি, যে বিভিন্ন কমিটির পদ হোক কিংবা মন্ত্রিত্ব হোক কিংবা বিধায়ক পদ হোক, তার জন্যই কি মানে এই বিভাজনটা স্পষ্ট হচ্ছে? মানে মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়াচ্ছে না?
এটা এটা আপনারা ওদের জিজ্ঞেস করবেন, ওনারাই উত্তর দিতে পারবেন। আমি মাঝখানে তো শুনতে পেলাম, যেমন এই মিরাতুন নাহার, তিনি তো তখনও খুব সরব ছিলেন, এখনও সরব।
হ্যাঁ, কয়েকজন কয়েকজন এখনো রাস্তায় নামছেন। হ্যাঁ,
অপর্ণা সেন, তিনি তো এখনও সরব, এসেছিলেন, এখন সরব, এবং অন্যান্য যে সমস্ত দুর্নীতি হচ্ছে সেগুলো সম্পর্কে সরব।
অভয়ের সময় এসেছিলেন।
সুতরাং নয় একেবারে এটা বলা ঠিক নয়। শুভময় মৈত্র সরব, তো সুতরাং বিশ্বনাথবাবু সরব। তো এরা তো তথাকথিত আপনারা যাদের, মানে আপনি যদি এখন বলেন আর কেউ কেন সরব নয়, তার দায়িত্ব আমি নিতে পারব।